এটা আমাদের ARK Entertainment এর পক্ষ থেকে সবাইকে যাইতেছে পানির বোতল।
ওই কি রে, মধু মধু মধু,
রসমালাই রসমালাই রসমালাই।
গরুর হাটে এসে গরু পছন্দ হবে না, এটা কি হয়? আমার কিন্তু একটা গরু পছন্দ হয়েছে, সাথে একটা মামাকেও পছন্দ হয়েছে। প্রশ্ন করার জন্য আপনারা অন্য কিছু মনে করেন না। চলেন মামাকে জিজ্ঞেস করি মজা কিছু প্রশ্ন, আর আপনারাও মজা নেন আমরাও মজা নেই। চলেন। হ্যালো মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরুটা আপনার নাম কি?
জি। নাম তো দেই না এখনো,
দেন একটা সান্ডা পান্ডা।
এখনো নাম দেই নাই, দেব।
হ্যাঁ, লালু ভাই, আমরা লালু ভাই গরু পেয়ে গেছি।
লালু ভাই।
আমি একটু উপরে যাব কিন্তু ভয় লাগতেছে। ও যেহেতু গুতা দেয়। প্রথম প্রশ্ন, মেয়েদের চারটি গরুর তিনটি, কি?
গরুর তিনটি।
হুম, মেয়েদের চারটি,
গরুর পা।
গরুর পা কেমনে তিনটি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর কি কে বলে দিচ্ছে? মুরব্বি।
মানুষ, গরুর নাম দুইটি, মানুষের নাম তিনটি।
জি না, মেয়েদের চারটি গরুর তিনটি, কি?
গরুর নাম।
গরুর নাম কেমনে তিনটি হয়, মেয়েদের নাম কেমনে চারটি হয়? কি মামা, জিব্বায় কামড় দিলে তো হবে না। দর্শক ওয়েট করতেছে, বলেন বলেন বলেন। কেন উনি কি সব প্রশ্নের উত্তর দিতে পারে না? আজকে দিতে পারতেছে না?
না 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 না, এটা প্রশ্নের উত্তর জানি না।
ও বাবা, জানেন না?
না।
দর্শক প্রথম প্রশ্নের উত্তরই দিতে পারতেছে না, তাহলে আমরা নেক্সট প্রশ্নতে যাই। আচ্ছা, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গরু আছে। ছয়টা গরুর চারটা চারটা করে পা হইলে আপনার পা কয়টি?
আমার পা দুটি।
পেরে গেছে, সেকেন্ড প্রশ্ন পেরে গেছে। যাক, মাথায় কিছু আছে।
অবশ্যই।
সবাই পিছন থেকে এত ভিড়, আপনাদের যদি আমি পিছনটা দেখাইতাম তাহলে বুঝতেন যে এখানে কত ভিড় লাগছে,
বলে কি সত্যি নাকি?
কত মজা পাইতেছে। পরবর্তী আমার কি হলো?
পরবর্তী প্রশ্ন, কোন গরু দুধ দেয় না?
A few moments later.
বেরেশ গরু।
ব্যারেশ গরু কি?
মানে ষাঁড় গরু। ষাঁড় গরু।
আচ্ছা, গরুর পাঁচটি জাত বলেন।
ধরেন সাইওয়াল আছে, তারপরে বলদ আছে, তারপরে আপনার গাবি আছে, দামড়ি আছে।
দামড়ি আছে,
দামড়ি কি?
আমিও শুনছি।
মানে
যাদের বাচ্চা মানে বাছুর, ছোট বাছুর আর কি, দামড়ি বাছুর বলে এটা।
বাছুর আর কি, ওইটাই দামড়ি বাছুর বলে।
আর গাবি আছে।
এক মিনিট ছোট্ট বন্ধু।
বাট দর্শক একটা জিনিস, আমি ছোটবেলায় গালি খাইছি, দামড়ি মাইয়া হইছো একটা, কিছু বুঝো না। তাই এখন দামড়ি মানে গরু, তা আবার মালা গরু।
ও ভাই মারো মুঝে মারো।
ছোটবেলায় আমি এই গালি খাইছি, তাহলে বুঝেন। পরবর্তী প্রশ্ন চলে যায়। আপনারা হাইসেন না, আমাকে দামড়ি বলছিল দেখা।
有人，
হাসতেছে, কেমন লাগে বলেন? আমার আমার মনে হইতেছে গরু হাসতেছে। আচ্ছা, গরু যদি কথা বলতে পারতো তাহলে গরু কি বলতো?
গরু কি বলতো? গরু বলতো যে আমাকে জলদি খাবার দেন।
खाना लाओ रे जल्दी से।
তাহলে দেন না কেন?
দিছি তো।
তাহলে আমার খাবারের কথা কেমনে বলতো?
মানে অনেক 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 মানুষ তো বাইন্দা চলে যায় বাড়িতে, মানে খাবার দেয় না।
গরু তো এটা বলতে পারতো যে এখানে অনেকগুলো মেয়ে গরু আছে, আমারে ছাইড়ে দাও।
না না না, এ তো বলদ গরু, তার জন্য বলবে না।
有人，
ও, এটা বলদ?
জি
জি জি জি ভাই,
এত বড় গরু বলদ?
এটা কোনো ষাঁড় গরু হলে বললো যে এতগুলো মেয়ে, এই মেয়ে গরু আছে আমাকে ছেড়ে দেন।
I wish জামাই এরকম বলদ হইতো। তারা দুজনেই বলদ। ও মানে বড় কথাই শুনে। দর্শক, আমাদের গল্প কিন্তু জমে উঠেছে, আপনারা মজা পাইতেছেন না?
वाह क्या सीन है।
থাকেন সঙ্গে, আরো মজার মজার গল্প আছে। এরপরে আরেকটা প্রশ্ন করব, সেটা উত্তর যেন আপনারা না দিতে পারেন সেটার ব্যবস্থা আমি করতেছি।
বলেন।
গ ছাড়া গরু কিভাবে লিখবেন?
ইংলিশেতে।
এটা এটা আপনারা একটু আগে শুনছেন, এটা হবে না, এটা আমি নিব না, এটা আমি নিব না।
না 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 না, এটা এটার ইন্টারভিউ আর আগে দিছি।
দিছেন?
জি।
এই প্রশ্নটা আরো একবার মানে আরেক ইন্টারভিউতে দিছে, এই জন্য মানে বলা সম্ভব হয়েছে আর কি।
ও, তাহলে তাহলে আমি এখানে কি বলবো বলেন? উম দাঁড়ান, পরবর্তী প্রশ্নটা হচ্ছে, এটা কোনো কথা? আচ্ছা, গরু ঘাস খায়, দড়ি কি খায়?
গরু পাক খায়।
আচ্ছা, আপনি কি মুখস্থ করে আসছেন? কেউ কি বলে দিছে অ্যান্সার?
না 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 না,
না বলে দিছে, আমি জানি।
এখন ওর তো অনেক বছর ধরে মানে আপনার গরু রাখা মানে গরুর ইয়ে আছে, অভিজ্ঞতা আছে, তাই অনেক কিছু উনি পারা যায়।
ও, অনেক কিছু জানে।
জি
আচ্ছা, লাস্ট প্রশ্ন, লিচু গরুর মতো যদি পিঙ্ক গরু থাকতো তাহলে কি হতো?
কি বুঝলাম না।
হ্যাঁ, লিচু ও মহিষের মতো যদি পিঙ্ক গরু থাকতো তাহলে কেমন হতো?
খুব ভালো হইতো।
ভালো তো হইতো, বাট আর কি হইতো? এন্টারটেইনিং কি হইতো এখানে? এখানে কি হইতো? ভিড় জমতো নাকি মানুষ আসতো নাকি গরুটা থাকতো না?
গরু তো আপনার প্রথমে দেখে কেউ কিনে নিয়ে যেত
একদম ফার্স্টেই।
প্রথমে ফার্স্টে।
আল্লাহ, তাহলে এই গরু থেকে সরি এই হাটে কেউ আসতো না আর গরু কিনতে।
কেন?
একটা নিয়ে গেলে পরে তারা দেখার জন্য বাকি মানুষ তো আসবে না।
পছন্দের গরু তো সবসময় আগেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আপনি না হয় আজকে বলদ গরু আনছেন, একটা সান্ডা গরু আনলে কি হইতো?
হুম, কি গরু বুঝলাম না।
সান্ডা
ঠান্ডা তো কোনো গরু হয় না, এটা
সান্ডা তো কোনো গরু হয় না।
কই গরু হয় না? সান্ডা তো সান্ডা।
ঠান্ডা তো ঠান্ডা, ঠান্ডা সৌদি আরব আছে, বাংলাদেশে কিছুটা নেই না,
হ্যাঁ, একটা নিয়ে আসতেন, কিছুই নাই।
না,
সৌদি আরব আছে।
বাঙালির সান্ডা তো আছে। বাঙালির সান্ডা হইলে এখন কি করতেন? এখানে যদি বাঙালির সান্ডা আসতো?
কি করতেন ভাই বলেন?
বাঙালি বাংলাদেশে ঠান্ডা বলতে কিছু নাই, আরে গুলশাব আছে কিন্তু ঠান্ডা বলতে কিছু নাই।
বৈশাখ দেখ, আমি আসলে তো আমি এখান থেকে দৌড় দিতাম, আপনাদের আর মজার গল্প দেখা হইতো না। আমি আজকে এখানেই কথাটা শেষ করতেছি। তাদের জন্য রয়েছে মজার গিফট। মজার গিফট বলতে একটা পানির বোতল। এই যে ঘামতেছেন, পানি খাইতে হবে বেশি বেশি করে। এইটা আমাদের ARK Entertainment এর পক্ষ থেকে সবাইকে যাইতেছে পানির বোতল।
ওই কি রে মধু মধু মধু,
Rasmalai rasmalai rasmalai।
Thank you.
Thank you. দর্শক, আমি কিন্তু দুইটা গরুর মাঝখানে ঘেমে পুরো শেষ আপনাদের জন্য। আল্লাহ ভয় লাগতেছে। আমি এখন বিদায় নিচ্ছি, পরবর্তী কারো কাছে যাচ্ছি। তুমি কেন লেজ নিয়ে আমার কাছে আসো? হ্যাঁ, তোমার বোর কাছে যাও গা, যাও।